নমস্কার, এটা একটা খাতা, এটাতে আমি ট্যালেন্ট আছে। এটা আমার না, এটা আমার আঙুল, এটাও আমারই আঙুল, এটা আমার আঙুল। এবার এটা রেখে আমি ঘোরাবো।
সবাই ও ভাই জোরে হাততালি, জোরে হাততালি।
আমিও কিন্তু নিজের শরীরে একটা জিনিস কন্ট্রোল করতে পারি, মানে এরকম এরকম হয় আর কি।
সবাই ও ভাই জোরে হাততালি, জোরে হাততালি।
নমস্কার, তো আজকের ভিডিওতে আমরা এমন এক ট্যালেন্ট শোকে নিয়ে কথা বলবো যেটা একমাত্র বাংলায় আমাদের ঋত্বিক দা এনেছে।
ওয়েস্ট বেঙ্গলের নানা অঞ্চল থেকে র্যান্ডম কিছু পার্টিসিপেন্টস আসবে।
তবে এখানে কতটা পরিমাণে ট্যালেন্ট আছে জানি না, তবে ট্যালেন্ট কম লান্ডগিরি আছে বেশি। এখানে যারা আসে তাদের নিজেদেরই
ট্যালেন্ট আছে কিনা জানি না। আজকে প্রথম আমি জাজ আছে।
ট্যালেন্ট দেখাতে এসছে, কিন্তু যে কোনটা জাজেস আর কোনটা চার্জ সেটাই বুঝতে পারছে না। এ নাকি দেখাবে ট্যালেন্ট। তো গাইজ, আজকের ভিডিওতে আমরা ঋত্বিক দার নতুন এপিসোড, নতুন সিরিজ যেটা বাঙালি গট ট্যালেন্ট নিয়ে এসেছে, সেটাকে নিয়ে একটু চুলচারিত আলোচনা, সমালোচনা এবং পর্যবেক্ষণ করতে চলেছি।
ঠিক কাজই করেছিস। এই যে ট্যালেন্ট আছে না, ঠিক আছে, গঙ্গার ধারে গিয়ে নষ্ট করবি না।
তো এই ভিডিওতে কোনো রকম অপমান বা আঘাত আমি কাউকে করছি না। আমি ঋত্বিকদার একজন অনেক বড় ভক্ত এবং তার ভিডিও আমি দেখি, তার মিম রিভিউ আমি দেখতে ভালোবাসি। তবে হ্যাঁ, এই ভিডিওতে জাস্ট এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, মজা করো, দেখো, ভুলে যাও, বাস কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, অত গায়ে মেখে নেওয়ার কিছু নাই। তাই আর করবো না দেরি, চলো আজকের ভিডিও শুরু করি। तो दोस्तों, पहले जो आया है उसका नाम क्या था?
দোস্ত, मैं हूँ দীপক লাল।
তো যাই হোক, এদের সব ট্যালেন্ট দেখতে হলে আমাদেরকে ভিডিওর আরও অন্তরে গভীরে প্রবেশ করতে হবে।
তোমার যদি কাছে কোনো সুপার পাওয়ার হতো তাহলে তুই কি করতিস?
আমি ওয়েস্ট বেঙ্গলের আর কি সরকারটাকে চেঞ্জ করার চেষ্টা করতাম।
সরকার চেঞ্জ করার আগে নিজে প্রথমে কোনটা জাজেস আর কোনটা চার্জ সেটা ঠিক করো, তারপর নয় সরকার চেঞ্জ করবে। না ভাই, এই ট্যালেন্ট দেখাতে গিয়ে পার্টি পলিটিক্স মধ্যেখানে না আনাটাই উচিত। এইটা মেনে নেবো না।
না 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 না।
এ কি ট্যালেন্ট দেখিয়েছে অনেকেই দেখেছ। এ একটা মিমিক্রি করেছে, সেটা হচ্ছে অগি অ্যান্ড the cockroaches যে কার্টুনটা হয়, সেই কার্টুনের জ্যাক যদি ফুড রিভিউ করে, থাক এটা দেখিয়ে আমি আমার ভিডিও বড় করব না। তবে এই ট্যালেন্টের পাশাপাশি তার মধ্যে ইংরাজি বলার প্রতিভাও অনেক আছে।
I am Soumalya Majumdar.
Wow.
I love watch to football and my favorite player is Messi. Favorite club is Barcelona and favorite team Argentina.
নমস্কার, আমি বোকাচোদা। I have a no talent but I have a girlfriend, তার নেম is Rina and তার ছিল একটা অনেক বড় সিনা, মানে বুক, উল্টোপাল্টা ভাববে নাই।
ভাই, এই শোতে যারা জাজ আছে তাদের কতটা ট্যালেন্ট আছে আমার নিজেরই ভাবতে অবাক লাগে। কারণ তুমি সেই শোতে গিয়ে যদি একটু পেদেও দাও তাহলেও সব বলে উঠবে। সেই শোতে গিয়ে যদি তুমি মেরে ফেলে আসো তাও তারা বলবে। আচ্ছা ঋত্বিক দা, ধরো আমি তোমার শোতে গেলাম, যাওয়ার পর এবং সেখানে আমি গিয়ে উদ্গান্ডর মতো মাতাল ড্যান্স করে এলাম, তাহলে তুমি আমাকে কত দেবে?
প্রথমে আমি দিলাম 10-এ 10।
তাহলে আমাকে খুব শীঘ্রই দেখা করতে হচ্ছে ঋত্বিকদার Indian Got talent শোতে। আমি আসছি, এই শোতে আমাকে দেখতে পাবে।
आप कहाँ थे ज्ञानी बाबा?
তো এবার যে ট্যালেন্ট দেখাতে আসছে তার যে কত বড় ট্যালেন্ট সেটা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। এবং তাকে দেখে, তার এই ট্যালেন্ট দেখে চার্জ না মানে জাজ, তারা যে কিভাবে হাততালি পাতালি দিয়ে দিচ্ছে বুঝতে পারছি না।
সাবাস
না মানে সিরিয়াসলি, মুখে এই ধরনের আওয়াজ করাও নাকি এক প্রকারের ট্যালেন্ট।
আমি বিশ্বাস করি না।
না মানে এটা মুখে আওয়াজ হচ্ছে না, জেনারেটর যখন বন্ধ হওয়ার টাইম হয়ে আসে না, তখন দেখবে ঠিক এইরকম আওয়াজ হয়। তার মানে এটাও ট্যালেন্ট। ঋত্বিক দা, তুমি কি হিসেবে এটাকে ট্যালেন্ট বলছো? ও, যারা জাজ বসে আছে তারাই তো এক থাল, যে সারা জীবন সাধ্য বাড়ি থেকে ফুড ব্লগ করে এসে ফুডের রিভিউ দেয়, সে আর ট্যালেন্টের মানে কি বুঝবে? না মানে অপমান করিনি, আমি অপমান করিনি।
যদিও পড়ি তো দাঁড়াবো আবারও, ভয় লাগে না কিছুতে, ভয় পাই না কিছুকে, দেখি তোর দম করে চলে আয় ময়দানে, বনশ্রী শয়তান খেলা হবে কয়দান।
চার লাইনের র্যাপ করে নিজেকে ভাবছে র্যাপার, চার লাইনের র্যাপ করে নিজেকে ভাবছে র্যাপার। আমার মনে হয় এদের এখনো চেঞ্জ করা উচিত, নিচেকার ডাইপার। ঋত্বিক দা, তোমার শোতে যেতে পারবো কিনা জানি না, তো তা এই ভিডিওর মাধ্যমে আমি একটা র্যাপ করছি, প্লিজ আমাকে রেটিং দিও। আচ্ছা, তো র্যাপের নাম হচ্ছে এখনকার ভালোবাসা। তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, তোমার ছেড়ে দেবো যদি অন্য কাউকে পাই। তুমি আমার কাছের মানুষ, তুমি আমার প্রাণের, তোমায় যদি ব্যবহার করে আমি হব অন্যের। ভালোবাসা পুতুল খেলা, ফিলিংস নিয়ে খেলা। তোমরা হচ্ছে এমন প্রেমিক যারা লাইফ পার্টনার চেঞ্জ করো এবেলা ও বেলা।
সাবাস সাবাস সাবাস।
না মানে আরও আছে, জাস্ট আমি চার লাইন শোনালাম। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকেও Indian Got talent ডেকো, কিন্তু আমি আসবো।
कोई बात नहीं।
তারপর যে শুধু এইরকম উদ্গান্ড মার্কা কাজ এই শোতে হয় সেটা নয়, সেই সঙ্গে এই শোতে গিয়ে মাতালদের মতন ড্যান্স না করলেও অনেকটা মাতালদের মতন ড্যান্স করতে এরা পিছুপা হয় না। এই শোতে দেখানো হয় এমন কিছু নৃত্য যেগুলো হয়তো আমাদের গ্রামের মাতাল কাকুরাও তাদের পেটে যদি দু প্যাক পড়ে যায় এর থেকে ভালো পরিবেশন করবে। এবং সেগুলো দেখার পর আমাদের ঋত্বিক দা বলবে, মানে বুঝতে পারছো, ভালো হোক খারাপ হোক, ও জাস্ট ফাটাফাটি। গান মেরেছে, কারেন্টের শক লেগেছে নাকি রে বাবা? না মানে এরকম করছে তো, ওর জন্য বলছি। ঋত্বিক দা, কারেন্টে যেন শর্ট না লাগে, তাহলে আমি যাবো না, মরবো নাকি জেঙে বাবা। এই শোতে কিন্তু শুধু ট্যালেন্ট দেখানোর নামে দু তিনটে করে র্যাপারও থাকে।
ঘরে আমার ধোঁয়া উঠছে, মনে হয় সিগারেট ছাড়া কিছু পুড়ছে। চারটে দেওয়ালে তো শুনছে, ভুতুরে আওয়াজে দরজাটা খুলছে।
দেখো এই শোতে তো মনে হয় সব থেকে প্রথম আমার যাওয়া উচিত, কারণ এই রকম ট্যালেন্ট আমার মধ্যে ভরে ভরে আছে, একদম ভরে ভরে। ব্যাপার নিজের নাম নিজেই করছিস যেন? না মানে জাস্ট আমি বলতে চাইছি আর কি। পালাই কি ট্যালেন্ট দেখাচ্ছি একটা। নমস্কার, এটা একটা খাতা, এটাতে আমি ট্যালেন্ট আছে। এটা আমার না, এটা আমার আঙুল, এটাও আমার আঙুল, এটা আমার আঙুল। এবার এটা রেখে আমি ঘোরাবো। কি এর থেকে বেশি ট্যালেন্ট কার? শুধু আমার।
有人。
Hrithik দা, ঋত্বিক দা, এরপরে কিন্তু আমি যাব। তারপরে এই শোতে আসে আরও বড় বড় অরিজিৎ সিংয়ের মতন কিছু কিছু বিখ্যাত গায়ক, যাদের গান শুনলে জানি না তোমাদের রক্তক্ষরণ হবে কিনা, তবে আমাদের ঋত্বিক দার কিন্তু দারুণ লেগেছে। এবং সেই সঙ্গে ফুড ব্লগার, পাশাপাশি আর একটাকে সত্যি আমিও কিন্তু অতটা জানি না।
চলো এবার আমাদের আসবে অর্পণ সরকার।
আমার মনে হয় এই শোতে তাকে সত্যিই নাই দরকার। না বললাম, কারণ তোমরা দেখো এটাও যদি বলে ট্যালেন্ট তাহলে আর কি বলা যাবে।
সবাই এখানে অনেক কিছু দেখাচ্ছে, তো আমি একটা আলাদা জিনিস দেখাতে চাই, মানে
হ্যাঁ, আমিও আলাদা জিনিস দেখাতে চাই।
নিজের বডি ফিচার্স।
বডি ফিচার্স কেস করেছে রে।
হ্যাঁ, মানে আমি নিজের কানটাকে কন্ট্রোল করতে পারি,
চ সবাই ও জোরে হাততালি, জোরে হাততালি।
আমিও কিন্তু নিজের শরীরে একটা জিনিস কন্ট্রোল করতে পারি, মানে এরকম এরকম হয় আর কি।
মনিটাকে পুরো একদম।
আর কি নাড়াতে পারিস? এই সালা বাহ।
এটা সেই শাকচুন্নি একটা কার্টুন আছে, সেই কার্টুনে শাকচুন্নি গাছ থেকে নেমে এরকমভাবেই তো চোখটা নাড়াচ্ছিল না,
তো আর একটা আমি ভয়েস মিমিক্রি করতে চাই, মানে এখন ইনস্টাগ্রামে নতুন মানে এই ভয়েসটা ট্রেন্ড এসেছে।
বাঙালিরা কাউকে বিশ্বাস করে না, তাই তো ঘুম থেকে মানুষকে জাগিয়ে তুলে বলে, কিরে ঘুমাচ্ছিলিস নাকি?
কিন্তু এটাও তো ক্রম থেকে ঝেঁপে দিল। মানে বলতে চাইছি যেটা বললো না, ওটা ক্রমে পাওয়া যায়। এই ধরনের ফানি মিম আমি একসময় ব্যবহার করেছি।
আর তারপর এর সাথে অনেক ড্যান্সার আছে যারা নৃত্য পরিবেশন করে যায়। তার মধ্যে একজনের নাচ আমার ভালো লেগেছিলো সামান্যতর, খুব বেশি না, সামান্য। জানি না এগুলোকে ট্যালেন্ট হিসাবে আমাদের ঋত্বিক দা কেন দেখছে।
जलवा है हमारा यहाँ।
তো এইরকমই উদ্ভট উদ্ভট কাণ্ডকলাপ এই বাঙালি গট ল্যাটন্ট, I mean ল্যান্ডে না মানে ল্যাটন্ট, যাই হোক ওটাতে হয়। তো ঋত্বিক দা, এই ভিডিওটা যদি তোমার চোখে কোনো মতে পড়ে, আমাকে কিন্তু বাড়ি থেকে তুমি তুলে নিয়ে যেও, মানে আমিও তোমার সামনে গিয়ে ট্যালেন্ট দেখাবো, যদিও বা আমার কোনো ট্যালেন্ট নেই তাও, কারণ ওদেরও তো নাই, ওরা যদি করতে পারে তা আমিও করতে পারি। যাই হোক, ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানিয়েছি, পার্সোনালি নেবে না, ভিডিওটা শুধু এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে। আমিও ঋত্বিক দার অনেক বড় ফ্যান, সাবস্ক্রাইবও করা আছে আমার, আমি ভিডিও দেখি, হ্যাঁ তাই বলছি। ভিডিওটা ভালো লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এরকম এপিসোড আরও চাও কিনা সেটা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। তো আজকে এসে দেখাবে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
তোমায় হৃদ মাজারে রাখিব, ছেড়ে দেব না।